আপনাদের একটা বিষয় বলে দিই, আপনারা যারা ফেসবুকে ক্লায়েন্টদের নক করেন, ওইখানে ক্লায়েন্টদের আউটরিচ করার ক্ষেত্রে খুবই কেয়ারফুল থাকবেন। কারণটা বলে দেই, আপনাদের প্রতিষ্ঠান থেকে আপনার যে মেন্টর ও বলে দেয় যে এক কাজ করবা, ফেসবুকে সবসময় ক্লায়েন্টদের মেসেজ দেবা, কারণ সোশ্যাল মিডিয়াতে সবাই অ্যাক্টিভ, ওইখানে তোমার মেসেজটা সে দেখবে, তোমার সাথে কাজ করবে। ওইটা আপনার মেন্টর বলে দেয়, বা বিভিন্ন ফ্রি যে ভিডিও আছে ওইখানে তারা বলে দেয়। এবং এই যে সাজেশনটা বা টিপস, ওইটা আপনার মেন্টর তার পয়েন্ট অফ ভিউ থেকে দিছে। সে নিজে ফেসবুকে অ্যাক্টিভ, আপনি নিজেও ফেসবুকে অ্যাক্টিভ, তাই আপনি মনে করেন যে আরে আমার ক্লায়েন্টরাও হয়তো ফেসবুকে অ্যাক্টিভ, সো ফেসবুকে গিয়ে আমি তাদের মেসেজ দিই। বাট ফরেন যে কোম্পানিগুলো আছে, প্রায় সবগুলা কোম্পানির সবগুলা বিজনেসেরই একজন করে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট থাকে বা ম্যানেজার থাকে, যারা তাদের পেজটা ম্যানেজ করে। ওই ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট ওই ক্লায়েন্টের পেজ সোশ্যাল মিডিয়াটা সম্পূর্ণরূপে ম্যানেজ করতেছে। এবার মনে করেন আমার একজন ক্লায়েন্ট, তার নাম ডেভিড, আমি তার ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট, আমি তার পেজটা ম্যানেজ করতেছি। এখন আপনি ফেসবুকে মেসেজ দিলেন ডেভিডরে যে হেই ডেভিড, আমি তোমারে ওই জিনিসটা নিয়ে হেল্প করতে পারি, তুমি আমার সার্ভিসে ইন্টারেস্টেড হবে কিনা। এখন আপনি যে এই মেসেজটা দিছেন, এইটা ডেভিডে দেখার আগে প্রথমে দেখবো আমি, কারণ আমি ম্যানেজার, প্রথম আমার কাছে মেসেজটা আসবে। এবং আমি যখনই দেখবো যে আরে ভাই তুমি আইসো আমার ক্লায়েন্ট খেয়ে দিতে, এখানে আমার ক্লায়েন্টরে নিয়ে নিতে, তখন আপনার কি মনে হয় ওই মেসেজটা ডেভিড পর্যন্ত যাবে, নাকি ওইখানেই আমি স্টপ করে দেব? আমি ওইখানেই রেখে দেবো, কারণ আপনি আসছেন আমার ক্লায়েন্টরে নিয়ে নিতে, হবে না। সো এই যে বিষয়টা আছে সোশ্যাল মিডিয়ায়, আপনি যখন ক্লায়েন্টদের I mean digital এই মার্কেটিং বা এনি সার্ভিস, যে কোনো সার্ভিসের জন্য আপনি যখন আপনার কোনো ক্লায়েন্টের ফেসবুকে, ইনস্টাগ্রামে বা সোশ্যাল মিডিয়াতে আউটরিচ করবেন, তখন 90%, 90% ক্ষেত্রে আপনার মেসেজগুলো ওই এইভাবেই I mean হারাইয়া যায়, কারণ আপনার মেসেজটা ফাইনাল ক্লায়েন্ট পর্যন্ত পৌঁছায় না। মাঝখানে যে ম্যানেজার থাকে, যে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট থাকে, সে আপনার ওইটা ডিলিট করে দেয়। এবং ওই জন্য দেখবেন যে আপনার সোশ্যাল মিডিয়া বা ফেসবুকে আপনি যখন ক্লায়েন্টের মেসেজ পাঠান বা ইমেল এই টেক্সট পাঠান, দেখবেন যে আপনার বেশিরভাগ এই মেসেজগুলো সিন হয়, বাট কোনো রেসপন্স আসে না। এর কারণটা হচ্ছে এইটা।
হ্যাঁ, আমি অ্যাডভাইস করছিলাম, আমার নামাই নিছি, বুঝতেছি না কি প্রশ্ন করবো আর কি। মানে সোশ্যাল মিডিয়াটা আমিও রিসার্চ রিসার্চ করি আর কি। মানে প্রথমে যদি বাইরের ইউটিউব চ্যানেল নিয়ে প্রশংসা করি বা মানে একটা thank you message আসে, এরপর আর মেসেজ SMS করলে আর সিন করে রিপ্লাই দেন আর কি। আমার মনে প্রশ্ন আসে যে বাইরের মনে ম্যানেজার টেনাজার বা অন্য কোথাও মানে মেসেজটা চলে যায় আর কি।
হ্যাঁ, ওই যে প্রথম যে thank you মেসেজটা আসে, ওটা হচ্ছে গিয়ে অটো রিপ্লাই সেট করা। সো আপনি যখন দিবেন তখন অটো একটা রিপ্লাই আসলো।
না না, অটো রিপ্লাই বাদ দিই আর কি। অটো রিপ্লাই সাথে সাথে আসে, মানে কিছুক্ষণ পর আর কি, মনে করেন একদিন পর বা।
ও হ্যাঁ, অনেক হ্যাঁ, ওই সময় ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টটা মনে করে হয়তো তার ক্লায়েন্টের কোনো ক্লায়েন্ট, আরে আমার ক্লায়েন্ট একটা ক্লায়েন্ট, আমার ক্লায়েন্ট রে কেউ একজন মেসেজ দিছে। তো ওই চিন্তাধারা থেকে সে আপনার রেসপন্স দেয়। বাট পরে যখন সে দেখে যে আরে তুমি আসছো আমার ক্লায়েন্টের সাথে বিজনেস করতে, okay tata bye bye see you later. Okay.
হ্যাঁ হ্যাঁ।